আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদের একটা জনপ্রিয় কালেকশন, সবার পছন্দের কালেকশন, ভাইরাল কালেকশন, যাকে বলা হয় সিকোয়েন্স কালেকশন। তো এই কালেকশনগুলো দেখেন, একটা রিকোয়েস্টের কালেকশন, এগুলো সব আপুদেরই রিকোয়েস্ট আছে। এটাতে শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যা যেটা ইচ্ছা সেটাই বানাতে পারবেন, ঠিক আছে? মানে গাউন, লেহেঙ্গা, গোল জামা, গারারা, সারারা, শাড়ি থেকে শুরু করে এভরিথিং লুকার, মানে যে কোনো ড্রেস আপ তৈরি করতে এটা সক্ষম। দেখেন, এটা যখন আপনি কুচি করে পরবেন শাড়ির মতো, জাস্ট লুক এরকম আসবে। খুব সুন্দর একটা ইউনিক কালেকশন, একদম রিজনেবল প্রাইস থাকবে। ওরে যাও, লিসো না, তোমার দিছি না, যাও যাও যাও। দেন গোল্ডেন কালারটা দেখেন, কি লাগবে গোল্ডেনটাও খুব সুন্দর একটা গোল্ডেন। যার যেটা লাগবে তার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন,
ভেলভেট ভাইয়া আপনার দুইশো টাকা গজ,
ঠিক আছে?
সাড়ে তিন হাত,
মানে শাড়ি, গাউন সব করতে পারবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
দুইশো টাকা গজ।
এটা যদি আপনি একটা শাড়ি কিনতে যান সর্বনিম্ন পাঁচের থেকে ছয় হাজার টাকা লাগবে, কিন্তু আপনি যদি আমাদের থেকে গজ কাপড় কিনে বানান সেক্ষেত্রে দেখা যায় তিন হাজার সাড়ে তিন হাজার টাকার মধ্যে হয়ে যাবে, মানে লেস টেস সহ। কারণ দাম তো কম, একুশশো পঞ্চাশ টাকা একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, চার হাজার পাঁচ হাজার টাকাও লাগতেছে না। এটা হলো ব্লু কালার।
লোকেশন দেখে দেখাই দিচ্ছি।
তো যার যেই কালারটা লাগবে আমরা প্রত্যেকটা কালেকশনই খুলে দেখালাম। এই জন্য অনেক আপুরা বলে খুলে দেখান, ছবি দেন, তা আমরা একবারে সব খুলে মেলে দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দেবেন। কালারগুলো দেখেন আর মুখস্থ রাখেন, যার যেটা ভালো লাগবে। অলরেডি গুলো আমরা তিনটা কালার দেখাইছি, ঠিক আছে? এটা হলো মেরুন কালার, চার নাম্বার কালার, ঠিক আছে? এই যে দেখেন চার নাম্বারে থাকতেছে মেরুন কালার। এটা দিয়েও যদি আপনারা যে কোনো ড্রেস আপ, ছোটদের বড়দের গাউন থেকে, লং গাউন থেকে, শর্ট গাউন থেকে শুরু করে শাড়ি, যা ইচ্ছা করতে পারবেন। এই যেটা হলো পার্পেল কালার। তো আমি দুই চারটা খুলে দেখাইছি, আর খুলবো না। এখানে যা কালার আছে এখানে দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এই যে রেড কালারও আছে আমাদের কাছে, এই যে রেড কালারটা দেখেন। তো ভিউয়ার্স দেরি করবেন না, যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এই যে হলো সবুজ কালার,
কাপড়ে।
থেকে ষাট টাকা গজে দিয়ে
এই যে এটা দেখেন ব্ল্যাক কালার। তো যার যেই কালারটা লাগবে এখান থেকে নিতে পারবেন। প্রায় এখানে বারোটা কালার দেওয়া আছে ভিডিওতে, যার যে কালার লাগবে নিয়ে নেবেন।
আপু, টাকাটা ঠিক আছে, পেয়েছি।
এটা হলো গোল্ডেন কালার, ঠিক আছে।
আপনার ওখান থেকে আমি দেড়শো টাকা মাইনাস।
এই যে এটা হলো হোয়াইট কালার, মানে সিলভার সাদা কালার। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।